আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ তিরিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে। চলেন শুরু করি। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হবে ন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়া। বাংলাদেশের বর্তমান মাথা পিছু আয় কত? উত্তর হবে আঠাশশো বিশ মার্কিন ডলার। বাংলাদেশের চুয়ান্নতম বাজেটের আকার কত? উত্তর হবে সাত লাখ উনানব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে জাপানের কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হবে সুফা বিশ্ববিদ্যালয়। সাম্প্রতিক কিং চার্লস হারমোনি পুরস্কার দুই হাজার পঁচিশ পান কে? উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের প্রথম মনোরেল নির্মিত হচ্ছে? উত্তর হবে চট্টগ্রামে। মনোরেলের দৈর্ঘ্য কত? উত্তর হবে চুয়ান্ন কিলোমিটার। বর্তমানে গ্যাস ক্ষেত্র কতটি? উত্তর হবে তিরিশটি। সর্বশেষ তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে কোথায়? উত্তর হবে মাদারগঞ্জ ও জামালপুরে। দেশের পঞ্চান্নতম নদী বন্দর ও দ্বিতীয় উপকূলীয় বন্দর কোথায়? উত্তর হবে হাতিয়া ও নোয়াখালী। মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হবে একশো উনপঞ্চাশতম। একান্নতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কোথায়? উত্তর হবে আলবার্টা, কানাডায়। কপ তিরিশ সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর হবে ব্রাজিলে। সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন কে? উত্তর হবে ইকরামুল হাসান বিজয়। হিমালয় পর্বতের অন্নপূর্ণা চূড়ায় আরোহণকারী প্রথম বাংলাদেশি কে? উত্তর হবে বাবর আলী। দেশে প্রথমবারের মতো গুগল পে চালু হয়েছে কবে? উত্তর হবে চব্বিশ জুন দুই হাজার পঁচিশ। ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? উত্তর হবে the America party. দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে কোথায়? উত্তর হবে সোনাগাজী, ফেনী। থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক কে? উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্রের নাম কি? উত্তর হবে শ্রাবণ বিদ্রোহ। ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজক দেশের নাম কি? উত্তর হবে যুক্তরাষ্ট্র। আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।